আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকালে নাস্তা দিয়ে আজকে সকালটা শুরু করলাম আর কি। তো এখানে হচ্ছে আমি সকালবেলা আজকে একটা পরোটা নিয়ে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ঠান্ডার দিনে আসলে আমার মনে চায় কিছু নাস্তা খাই বা অন্য কোনো কিছু করি। তো সকালবেলা এমনিতে আমি এক কাপ চা হলে কিন্তু আমার হয়ে যায়। যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তো ভাবলাম একটা পরোটা করি নিজের জন্য। তো একটা পরোটা ভেজে নিলাম, সাথে একটা ডিম পোস্ট নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তার মধ্যেই প্রচণ্ড পরিমাণের বাতাস ছুটে গিয়েছে। তো কি সুন্দর বাতাস বইতেছে বাহিরে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের বৃষ্টি। তো প্রথম দিনের বৃষ্টি আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, দুপুরে কি রান্না করব সেটা নিয়ে ভাবতেছিলাম। তো তাৎক্ষণিক মাথায় চলে আসলো যে আজকে খিচুড়ি করি, কেননা বৃষ্টির দিনে খিচুড়ি হলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো সবাই খিচুড়িটাই খুব পছন্দ করে। তো এখানে খিচুড়ির জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো আজকে আপনাদের সাথে একটু খিচুড়ির রেসিপিটা শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস নিয়ে আনা হয়েছে বাজার থেকে। তো গরুর মাংস ভুনা, মানে ভুনা না, আর যে ডাটা, যে মোটা মোটা ডাটাগুলো পাওয়া যায় সেই ডাটা দিয়ে রান্না করব, আলু দিব সাথে। তো গরুর মাংসের জন্য কিন্তু আজকে মূলত খিচুড়িটা রান্না, কারণ আমার শ্বশুর আব্বা ডাটা নিয়ে এসেছে যেন ডাটাগুলো মাংস দিয়ে রান্না করা হয়। তো এখানে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ করে। তো 2 থেকে 2.5 টেবিল চামচে হবে। আর দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর এখানে যে লবণ দিয়ে দিব, তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো খিচুড়ি আসলে রান্না করা খুবই সহজ। তো এটা যেহেতু এত একটা ভুনা খিচুড়ি না, মানে ভুনা খিচুড়ির মতোই হবে, আবার এতটা পাতলাও হবে না, তো এরকম আর কি। তো এখানে মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, তারপর জিরা গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিব। আর আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এই তো এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিব যেন মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। আর ঠিক এই মুহূর্তে কিন্তু কোনো কারেন্টও ছিল না। আমি কি বলবো, কারেন্ট ছাড়া ভিডিও করা আসলে খুবই কষ্ট হয়। আর আমাদের এখানে একটু বাতাস আসলে কারেন্ট চলে যায়। তো এখানে 1 কেজি পোলার চাউল নিয়েছি, সাথে ডাল নিয়ে নিয়েছি, প্রায় আধা কেজির থেকেও কম, মানে একটু কম হবে আর কি। তো এখানে দিয়ে আমি ভালো করে এখন চাল আর ডাল একসাথে ধুয়ে আমি এখন মশলাটার ভিতরে দিয়ে দিলাম। পানি ঝরিয়ে নিয়েছি কিন্তু। আর পাশের চুলায় আমি গরম পানি দিয়ে দিয়েছি, কেননা খিচুড়িটার ভিতরে গরম পানি দিলে খিচুড়ি মানে টেস্টটা ভালো হবে। যে কোনো খিচুড়ি বলেন, পোলাও বলেন বা যে কোনো টাইপের তরকারি বলেন, আপনি যদি পানিটা বাড়িয়ে দেন তাহলে আপনার খিচুড়ি মানে যে কোনো রান্নায় খুবই মজা হবে গরম পানিটা যদি দেন। তো এই তো গরম পানি মানে চালটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি পোলাও কিংবা খিচুড়ি যেটাই বলেন, বিরিয়ানি বলেন, আমি চালটাকে খুব ভালো করে আগে ভেজে নিই, কারণ এই ভাজার মধ্যে যে ঘ্রাণটা বের হবে তাতে কিন্তু আপনার খাবারটা মজা হবে। তো এখানে আমি ভালো করে এটা ভেজে নেব, নেওয়ার পর গরম পানিটা দিয়ে দিব। তাই তো আমার পাশের চুলায় গরম পানিটা হয়ে গিয়েছে। না হয় আমি ইলেকট্রিক কেটেলে আমি গরম পানিটা করতাম, কিন্তু এখন কারেন্ট ছিল না, যার কারণে চুলায় বসিয়ে দিয়েছি, বসিয়ে গরম করে নিয়েছি। আর আপনাদের সাথে ব্লগ বলতে আসলে আমার এগুলোই শেয়ার করা হয় রান্নাবান্না। তো বোর হয়ে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তার মধ্যেই দেখেন ঝরঝর করে বৃষ্টি নেমে এসেছে। তো খিচুড়ি রান্নাটা সার্থক হয়েছে, কেননা বৃষ্টি না হলে কিন্তু খিচুড়ি খেয়ে মজা নেই। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বাতাস এসে চলে যাবে, কিন্তু না দেখি তার মধ্যেই বৃষ্টি নেমে গিয়েছে। আর কারেন্টও ছিল না, মানে কি বলবো, আমাদের এদিকে একটু বাতাস হলেই কারেন্টটা নিয়ে যায়। আর এদিকে কি পরিমাণ বৃষ্টি নেমেছে, তো খুবই ভালো লাগতেছিল বছরের দ্বিতীয় বৃষ্টি আমাদের। আর এখানে তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দেওয়ার বাকি, তো আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আর পাশের চুলায় আমার শাশুড়ি আম্মা গরুর মাংসটা রান্না বসিয়ে দিচ্ছে। তো আজকে আমিও আর আমার শাশুড়ি আম্মা দুজন মিলে রান্না করতেছিলাম। তো এখন কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এদিকে যে আম্মা গরুর মাংসের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে।
আর আমার খিচুড়ি রান্না করা শেষ, এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো এখন একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো, যেন ধনিয়া পাতার যে ফ্লেভারটা আছে এটা খিচুড়ির ভিতরে ঢুকে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু এত ঝরঝরও হয়নি বা এত মানে পাতলাও হয়নি, মোটামুটি আছে। এই খিচুড়িটা খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে গরুর মাংস বসিয়ে দিয়েছে, আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে এই মুহূর্তে। তো এখন বাকি যেগুলো দেওয়ার দরকার ওগুলো দিয়ে দিব। তো এখানে এই তো গরুর মাংসটা দেখতে পাচ্ছেন প্রায় 2 কেজি মাংস ছিল এখানে। আর আলু দিয়ে দিলাম। এখন আর প্রেশার কুকারের ঢাকনাটা লাগাবো না, এখন আলুটা চাইবো এভাবেই যেন মাংসের সাথে কষানোর সাথে আরও কষানোর সাথে যেন সিদ্ধ হয়ে যায়। তো এটা প্রায় 10 মিনিটের মতো কষানো হয়ে গেলে আমরা যে ডাটাগুলা কেটে রেখেছিল সেই ডাটাগুলা দিয়ে দিব। তো এখন ডাটাগুলা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব, নেওয়ার পরে ঝোলের পানিটা দিব। তো এই তো বাস, আর কোনো কিছু শেয়ার করলাম না। আর বাইরের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছেন, বৃষ্টিতে সারা জায়গা পানি টইটুম্বুর হয়ে আছে। আর আমি এদিকে আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, এখানে খিচুড়ি ছিল, মাংস ছিল, আর একটা লেবু নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কিন্তু তরকারির কালারটাও খুবই সুন্দর এসে হয়েছে এবং মজাও হয়েছে, সাথে খিচুড়িটাও খুবই ভালো লেগেছিল। তো আজকে খাবার এগুলাই। তো আপনাদের আজকে কেমন লাগলো আমার এই ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন অল বাটনে, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করতে টেবিলে বসে গিয়েছি। তো আমারটাই শেয়ার করলাম, বাকি আর কাউকে দেখালাম না, কারণ সবাই একে একে খেয়ে দিয়ে উঠে গিয়েছে। তো এখন এখানে আমি, আমার যা, আমার ননদ, আমরা তিনজন একসাথে বসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখন আমি খাওয়া দাওয়া করতেছি আর কি। তো এই আর কি আজ রান্না বান্না বা ব্লগ এ পর্যন্তই। আর কি বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।
আর বিকেলবেলা খাওয়া দাওয়া করার পরে আজকে একটু বাচ্চাদের পড়তে বসালাম আর কি। তো ওদেরকে একটু বিকেলবেলা পড়তে বসিয়েছিলাম। আর বাহির থেকে এত পরিমাণ বাতাস আসতেছিল যে প্রায় ঘুমই ধরে গিয়েছিল, এই অবস্থা আর কি। তো ওদেরকে পড়ানোর পরে সবাই যে যে যার যার মতো যে মানে রেস্ট নিবে আর কি। তো ভাবলাম যেহেতু বসে আছি আর ওয়েদারটা খুব সুন্দর, তো ওদেরকে একটু পড়িয়ে নিই। তো আল্লাহ হাফিজ।